আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আপনারা একটি পাঁচটি বাতি দেখতে পারতেছেন, যে আপনারা নিশ্চয়ই ভাবতেছেন এগুলি কি। এটা হলো পাক পাঞ্জাতনের বাতি। পাঁচটি মোমবাতি আছে দেখতে পারতেছেন, পাক পাঞ্জাতনের বাতি। পাক পাঞ্জাতন কাকে বলা হয়? পাঁচজন ব্যক্তিকে বলা হয় পাক পাঞ্জাতন। আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী, মা ফাতেমা, হাসান, হোসেন, পাঁচজনকে নিয়ে হলো পাক পাঞ্জাতন। তো এটি হলো পাক পাঞ্জাতনের একটা আসন। আমি কোনো ছাত্রকে যে শিক্ষা দিয়ে থাকি বা কোনো যাই কিছু করে থাকি, পাক পাঞ্জাতনের আসন সাজিয়ে আমি কাজটি করে থাকি। যদি কোনো ছাত্র আমার কাছে শিক্ষা অর্জন করতে আসে তাহলে এই পাক পাঞ্জাতন বাতি থেকেই আমি তাদেরকে অর্ডার দিয়ে থাকি, এটা আসন তৈরি করে। যতগুলি আমার ছাত্র আছে বা শিক্ষা অর্জন করতেছে, পরিসাধন বলেন, জিন সাধন বলেন বা কবিরাজি করবে, এমন শিক্ষার নিয়তে যারা আমার কাছে ক্লাস করেন তার অতি প্রথম এখান থেকে সে অর্ডার পাবে। এই পাক পাঞ্জাতন বাতি থেকে এখান থেকে সে অর্ডার পাবে, তাকে আমল দেওয়া হবে। যারা আমার ছাত্র আছে, যারা অনেকে দেখবেন শিক্ষা অর্জন করেছে, তারা কামিয়াবি হয়েছে, তারা কিন্তু এখন মানুষের খেদমত করে, মানুষের চিকিৎসা করে বা নিজেরও করে পরেরও উপকার করে থাকে। তো প্রতিটা জিনিসের একটা লাইন থাকে, সেই লাইন অনুযায়ী চলতে হয়। এই যে আমার যারা ভক্তবৃন্দ আছেন, যারা দেশে এবং দেশের বাইরের থেকে অনেক মানুষ আল্লাহর রহমতে, আমি একটা কথা ভিডিওতে বলে থাকি, সত্য কথা বলে থাকি, কারণ মানুষ মানুষের সাথে বেইমানি করে, ধোঁকাবাজি করে, প্রতারক করে থাকে। আমি এসব পছন্দ করি না। আমার কথা হলো যে একটি কথা আপনার কাছে মিথ্যা কথা বলে থাকি, আমার আল্লাহর কাছে হিসাব দিতে হবে, দিতে হবে, একদিন হাসরের ময়দান দাঁড়াতে হবে। তাই আমি চাই না কারো 2 টাকা মেরে খাওয়ার জন্য বা কারো বেপথে আমি যাওয়ার জন্য। আমার কথা হলো, একটা মানুষ যদি আল্লাহমুখী হতে পারে, আমার একটি ভিডিও দেখে, আমার একটা কথা শুনে যে আল্লাহমুখী হয়, আল্লাহ তাআলা এমনকি সেই লোকের উসিলায় আমাকে মাফ করে দিতে পারে। আল্লাহ মহান। তবে আপনার প্রতিটি মানুষের ভিতরে আমি বলবো, আপনি শিক্ষা অর্জন করেন বা শিখতে যান, একজন গুরু ধরবেন, একজন উস্তাদ ধরবেন। উস্তাদ কাকে বলা হয়, পীর কাকে বলা হয়? যে ফার্সি ভাষাতে বলা হয় পীর, আরবি ভাষাতে বলা হয় উস্তাদ, বা অন্য অন্য ধর্মের যত প্রকার আছে তা বলা হয় গুরুজন। এই পাঁচটা মিলাই হইল একই জিনিস, কিন্তু পীর, উস্তাদ, গুরুজন একই জিনিস। তো একজন আপনার উস্তাদ লাগবে, ওস্তাদ ছাড়া কোনোদিনও আপনি আমল করে কামিয়াবি হতে পারবেন না। আপনি গরু ধরেন, তারপরে শিক্ষা অর্জন করেন, তাহলে আপনি কামিয়াবি হতে পারবেন। কারণ এই যে বাতিটি দেখতে পাচ্ছেন, আসনটা দিতে পারছেন, এই আসনটার একটা অর্ডার আছে। এই আসনটা সবাই কিন্তু পায় না, সবার দ্বারা হবে না যে এই লাইন বা যে থাকবে এই লাইনটা একটা লাইন আসে কিন্তু। যেমন আমার ছাত্র যারা আছেন, যারা শিক্ষা অর্জন করেছেন, তাদেরকে আসনটা আমি দিয়ে থাকি, অর্ডার দিয়ে থাকি। আজ থেকে তুমি কমপ্লিট, তুমি কাজকাম করো, মানুষের উপকার করো, মানুষের খেদমত করো। তখন এই আসনটা আমার শিষ্য করে দিয়া থাকি বা পদ্ধতি বুঝিয়া থাকি, কিভাবে কাজ করতে হয় সবকিছু বুঝিয়া থাকি, তারা কাজ করেন। তো যাই হোক, অনেক বন্ধুরা কিন্তু দেখতে চেয়েছেন যে আমার আসনটা, যে আমি কিভাবে কাজ করে থাকি। যে এই পাঁচটা বাতির ভিতরে কিন্তু অনেক কিছু দেখা যাবে। কি দেখা যাবে? আপনার কাছে একটা রোগী আসলো, আপনি সব অটোমেটিক বলে দিতে পারবেন তার ভিতরে কি হয়েছে বা কি রোগে ধরেছে। যে কোনো এরকম ধরনের চিকিৎসা বা যে কোনো বেশি হয়ে থাকুক, এই আসনটা যার থাকবে সে আপনার মানুষের চিকিৎসা করবে। কারণ এটি সবাই দেখায় না, এটা হলো গোপন বিদ্যা। প্রায় মানুষেরই কিন্তু এই আসন আছে, সবাই কিন্তু দেখাবে না, এটা গোপন জিনিস। তাই বুঝে কেউ এই আগুনকে পূজা করবেন না। পাঁচজন ব্যক্তিকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, আর বেশি বেশি দুরুদে ইব্রাহীম পড়বেন, আল্লাহ খুশি হবেন। এই দুরুদে ইব্রাহীম আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মোবারকে পৌঁছে দেন। তে যার বেশি বেশি দুরুদ ইব্রাহীম পড়া থাকবে, আমল থাকবে, তার যে কোনো দোয়া কবুল হবে ইনশাআল্লাহ, দ্রুত কবুল হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা নিয়ে হাজির হলাম। যদি আপনি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ যেন আপনাদেরকে সকল প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা যেন রক্ষা করেন। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।